মা আমেনা বলছেন আমি জানতে পারতাম না। আজকাল যখন মা বোনদের গর্ভে সন্তান হয় তখন মাসে মাসে যেন জিনিসটা হতেই থাকে, বন্ধ হয়ে যায়। বাবা গো, মা আমেনার বাবা গো, মাসে মাসে যেটা হওয়ার ছিল সেটা হতে ছিল। আমেনা বলছেন আমার বন্ধ ছিল না। বাবা গো, আমেনা বলছেন আমার পেটে যখন আমার সন্তান আছে আমার পেটটা বড় হয় নাই, যেইভাবে স্বাভাবিক থাকার কথা সেইভাবেই ধরা ছিল। আমেনা বলছেন আমার যেমন থাকার কথা তেমনই থাকতো। এই করতে করতে আমার নবী, আমেনা বলছেন আমি আশ্চর্য আশ্চর্য ঘটনা কিছু দেখতাম। কি দেখতাম? আমেনা বলছেন একদিন আমি থালা বাসন মেজেছি, পানি নাই, অন্য অন্য মেয়েরা পানি আনতে গেছে কুয়াতে। থালি বাসন মাজার জন্য তো পানির দরকার হবে, তো অন্য অন্য মেয়েরা পানি আনতে গেছে, তো খালি কলসি নিয়ে বাড়ি চলে আসছেন। আমেনা রাস্তা ধরেছেন, ও পানি আনতে যাবে। তো জিজ্ঞাসা করছেন, বহিন কি ব্যাপার, তোমরা পানি আনতে যাচ্ছ তো খালি কলসি কেন নিয়ে এসো? কলসি বলে না কি বলে ওটাকে? কলসি বলে তো না? খালি কলসি কেন? বলছে আমেনা রে, পানি এত নিচে আছে যে পানিটা আমরা নিতে পারলাম না। আমেনা বলছেন তাহলে তোমরা পারলে না, আমি একবার যাই দেখি। সবাই যখন চলে গেল, আমেনা কুয়ার পার্শ্বে গিয়েছেন বাবা। যেমনই কুয়ার পার্শ্বে যাওয়া, ওই আমেনা বালতিতে রশিখানা বেঁধে দিয়া যেমনই বাবা ওই কুয়াতে নামাতে যাবে, একটু ছাপড়াতে যাবে, ওই কুয়ার পানি বাবা কুয়াতে থাকলো না, তলাতে থাকলো না। আমেনা যেমনই ছাপড়াতে যাবে গো, ওই পানি খানা উচলাতে আরম্ভ করে দিল। তলার পানি তলাতে থাকলো না, উছলাতে লাগলো। আমেনা ভয় পেয়ে গেল। আচ্ছা বলেন ভাই, এই প্যান্ডেলটা হঠাৎ করে মাথাতে যদি পড়ে যেত ভয় পাবেন না? আমেনা বলছেন আমি ছাপড়াতে গেলাম, পানি উঠে আসলো কেন? আমেনা গিয়ে বাড়িতে কান্দে। আব্দুল মোত্তালিব বলছেন আমেনা তুমি কাঁদছো কেন মা বলো? বলছেন আব্বা গো, আমি পানি আনতে গেলাম আব্বা, তলার পানি উঠে আসলো আব্বা, তাই বুঝতে পারলাম না। মা আমেনা যেমনই কথা বলেছেন বাবা, আব্দুল মোত্তালিব একটু মুস্কি মেরে হেসে গেলেন। আমেনা বলছেন আব্বা আমি হাসছি, আপনি আমি কাঁদছেন, আপনি হাসছেন কেন? বলছেন আমেনা আমি বুঝে গেলাম। ওরে বেটি আমেনা আমি বুঝে গেলাম ওই তলার পানি কেন উঠে এসেছিল রে মা। ওরে আমেনা তোমার গর্ভে যে সন্তান আছে রে মা, এ সন্তানটা সাধারণ হতে পারে না, যেই সন্তানটা আছে রে মা সেটাই হইল শেষ জামানার নবী।
জোরে বলুন। তোমার গর্ভে যে সন্তান আছে এটা সাধারণ ছেলে নয়, এটা হলো শেষ জামানার নবী। আব্দুল মুত্তালিব আমেনাকে শান্ত দিয়ে নিয়ে রাখলেন। বাবা গো, দিন যাই সময় কাটে, এবার আমার নবী দুনিয়াতে চলে আসবেন বাবা। আহ, যখন আসবে আমার নবী, তো কয়েকজন ফারিস্তা আরজ করছেন, আল্লাহ গো, আজকে আপনার নবী যদি দুনিয়াতে আসে তো আমেনা একাই একাই ঘরে কষ্ট পাবে না? আজকাল যখন মা বোনদের সন্তান হয় তো আশেপাশের কোনো কোনো মা বোনেরা তার সাহায্যের জন্য বাড়ি আসে কি আসে না ভাই? আসে না? একটা মার সন্তান হলে দু চারটা মা আশেপাশে চলে আসে। তো ফারিস্তারা বলছেন, আল্লাহ গো, আমেনা একাই ঘরে বসে যদি আজকে নবী দুনিয়াতে আসে তো আমেনা কষ্ট পাবে। আমার আল্লাহ বলছেন, যাও জান্নাত থেকে চারটা নারীকে ডাকা হোক। ডাকা হইল। আমার আল্লাহ বলছেন, তোমরা আবার চলে যাও আমেনার ঘরে। তো চারজন নারী আমেনার ঘরে যাচ্ছেন। আমার আল্লাহ বলছেন, ওই এদিকে আসো, তোমরা তো আমেনার বাড়ি যাচ্ছ, তো আমেনা তোমাদের দেখবে নতুন, যদি জিজ্ঞাসা করে তোমরা কে, তোমরা কারা, কোথা থেকে এসো, নাম কি, ধাম কি, তখন তোমরা কি বলবে? মেয়ে চারজন বলছেন, আল্লাহ আগে যেতে দেন, আগে যাই তো আমরা তো চুপচাপ থাকবো না, কোনো না কোনো জবাব দিয়ে দেবো। আমার আল্লাহ তো হাকামুল হাকিমিন, আল্লাহ সব জানে, তাও তোমরা কি বলবে একবার শোনাও তো দেখি। তখন মেয়ে চারজন লাইন ধরেছেন। একটা মেয়ে বলছেন, আল্লাহ গো, আমেনা যদি জিজ্ঞাসা করে তুমি কে, কোথা থেকে এসো, নাম কি, ধাম কি, পরিচয় কি, তখন আমার পরিচয়খানা আমেনাকে দেব। কি বলে? বলবো চিনলি না রে পাকে আমেনা বিবি, চিনলি না রে আমাকে, চিনলি না রে পাকে আমেনা বিবি, চিনলি না রে আমাকে, আদম শফের বিবি আমি, আদম শফের বিবি আমি, হাওয়া নামটি জগতে। জোরে বলুন, কটা মেয়ে যাচ্ছিল ভাই? উত্তর কয়টা হইল? জোরে বলেন। থাকলো কয়টা? আরো তিনটা থাকলো। একটা মেয়ে বলছেন, আল্লাহ আমেনা যদি আমাকে জিজ্ঞাসা করে তখন আমি আমার পরিচয়খানা দেব। কি বলে? বলবো চিনলি না রে পাকে আমেনা বিবি, চিনলি না রে আমাকে, চিনলি না রে পাকে আমেনা বিবি, চিনলি না রে আমাকে, ইব্রাহিম নবীর বিবি আমি, ইসমাইল নবীর মাতা আমি, হাজেরা নামটি জগতে।
কয়টা হইল? থাকলো কয়টা? আর একটা মেয়ে বলছেন, আল্লাহ গো, যদি আমেনা আমাকে জিজ্ঞাসা করে তখন আমার পরিচয়খানা আমেনাকে এই বলে দেব। কি বলে? বলবো চিনলি না রে পাকে আমেনা বিবি, চিনলি না রে আমাকে, চিনলি না রে পাকে আমেনা বিবি, চিনলি না রে আমাকে, ঈশা নবীর মাতায় আমি, ঈশা নবীর মাতায় আমি, মারিয়ম নামটি কোরআনে। আর কয়টা থাকলো? একটা। ওই মেয়েটা চুপচাপ বসে কোনো উত্তর করছেন না, চোখ দিয়ে পানি ঝরছে। আমার আল্লাহ বলছেন, তুমি কি বলবে? বলছেন, আল্লাহ গো, কাউরি বেটা ছিল নবী, কাউরি স্বামী ছিল নবী, তাই ওরা বলল। আমার না বেটা ছিল না কিছু ছিল, আর স্বামী যে ছিল, আমার স্বামী নিজেই খোদা সেজেছিল ফেরাউন। আল্লাহ গো, তাও যদি জিজ্ঞাসা করে আমার স্বামীর নাম, আমি বলবো কি বলে? বলবো চিনলি না রে পাকে আমি না বিবি, চিনলি না রে আমাকে, খোদাই দাবি করাই ফেরাউনের বিবি, খোদাই দাবি করাই ফেরাউনের বিবি, আসিয়া নামটি জগতে। কয়টা হইল? আর থাকলো? আমার আল্লাহ বলছেন, ওই খবরদার, এগুলা তোমরা আমেনাকে বলবেন। আল্লাহকে কি বলবো? বলে তোমরা যাও, একটাই কথা বলবে, আমেনা তোমার গর্ভে যে সন্তান আছে, এই সন্তান আজই দুনিয়াতে আসবে, তার জন্য আমরা তার খাদেমা হিসাবে তোমার বাড়িতে এসেছি। আল্লাহ গো তাই হবে তাহলে। এইদিকে চারজন নারী যাচ্ছেন, বাবা কোথায়? আমেনার ঘরে। আর ওইদিকে দিনে রাতে ঝগড়া লাগালো, দিন আর রাত ঝগড়া করছেন। দিন বলছেন, আল্লাহ গো কেমন কেমন শুনলাম, বলল কি আজকে নাকি আপনার নবী দুনিয়াতে আসবেন? বললে হ্যাঁ আসবে। দিন বলছেন, আল্লাহ গো এত বড় নবী হয়নি আর হবে না, আল্লাহ গো আপনার নবী যেন দিনের বেলাতে দুনিয়াতে আসে। আর রাত বলছেন, আল্লাহ গো নবী যেন রাতের বেলাতে আসে। আমার আল্লাহ বলছেন, ওরে দিন রাত শোন শোন, দিনে আসলে তোমার লাভ কি হবে? দিন বলছেন, আল্লাহ গো যদি নবী দিনের বেলাতে আসে তবে দিনের মার্তাবা বেড়ে যাবে। আর রাত বলছেন, আল্লাহ গো রাতে যদি আসে তবে রাতের মার্তাবা বেড়ে যাবে। আমার আল্লাহ পাক হাকামুল হাকিমিন, আল্লাহ কাউরি ভেজাল লাগায় না, ভেজাল ছুটায়। আমার আল্লাহ বলছেন, দিন আর রাত যাও যাও, আমি তোমাদের দুজনেরই কথা না মেনে গেলাম। আল্লাহ গো এটা কি করে হয়? নবী তো হবে একটা, আর আমরা হলাম রাত আর দিন দুটা, তো কি করে দুজনের খুশি হবে?
আমার আল্লাহ বলছেন যাও, আমি নবীকে এমন টাইমে দুনিয়াতে পাঠাবো, না রাতের বেলাতে না দিনের বেলাতে, রাত বিদায় হবে আর দিন শুরু হবে, রাত বিদায় হবে আর দিন শুরু হবে, দুইজনের মিডিল জায়গাতে আমি আল্লাহ তাআলা আমার নবীকে দুনিয়াতে পাঠাবো। আচ্ছা বলুন তো ভাই, আমার নবী কোন টাইমে দুনিয়াতে এসেছিলেন? ভোরের বেলা। কে কইছে চারটায়? যেটাকে আমরা শুভের সাদিক বলি, ভোরের টাইমে। নবী দিনে কেন আসলেন না? যদি দিনে আসতেন তবে রাত কষ্ট পেত, আর রাত্রে কেন আসলেন না? যদি রাত্রে আসতো তাহলে দিন কষ্ট পেত। আমার আল্লাহ বলছেন আমি দুইজনার ঝামেলা দেখব না, আমি দুইজনাকে খুশি করলাম, রাত বিদায় হবে আর দিন শুরু হবে, দুইজনের মিডিল জায়গাতে আমি আল্লাহ আমার নবীকে দুনিয়াতে পাঠাবো। আল্লাহ গো যেন তাই হয়। এইদিকে বাবা চারজন নারী চলে গেলেন আমেনার ঘরে। মা আমেনা বাবা গো অন্ধকার ঘরে বসেছিলেন। আমেনা বলছেন হালকা একটু দাঁড় পয়দা হইল, কাদ খরাজা মিন্নি নূর। আমেনা বলছেন আমার উদার থেকে একটা নূর বাহির হইল, আর যে নূরটা বাহির হইল গো সেই নূরটা হলো শেষ জামানার নবী। আমার নবী দুনিয়াতে চলে আসলেন বাবা, নূর হয়ে চলে আসলেন। এই জন্য তো কবি লিখেছেন বাবা, নূরওয়ালা আয়া হে নূর লেকার আয়া হে, পড়ুন, নূরওয়ালা আয়া হে নূর লেকার, सारे आलम में ये देखो कैसा नूर छाया है, अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह। কেমন করছে এই স্টেজে বলবে না ভাই, এরাকে দেখছে আছে না উড়ে গেছে ওরা, স্টেজে কেউ বলবে না। এবার দেখি আপনাদের পরীক্ষা নেওয়া যায়। নূরওয়ালা আয়া হে নূর লেকার, ঠিকই তো কহা, চলে গিয়া খালাগে দেখ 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 কুছু নেই সকে হ্যাঁ। আর পিছনে যারা আছে ওরা মুখ ঝুলাইছে। ওই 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 গোটা মাজমা পড়েন ভাই, পড়াতে গুনাহ হয় আমাকে দেন, নেকি হলে আপনারা নেন। গোটা মাজমা পড়েন, নবী দুনিয়াতে চলে এসেছেন। নূর ওয়ালা আয়া হে নূর লেকর, नूर वाला आया है, नूर लेकर आया है, सारे आलम में ये देखो कैसा नूर छाया है। अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह,
ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিব,
सरकार की आमद।
দিলদার কি আমদ।
বাপ রে, ওর ক্যাসেট তো খুব জোর রে, আমি না কহে উ কহে দিছে রে। গোটা মাজমা একটু হাত ইশারা করে দেখাবেন, সরকার কি আমাদ। দুই হাত তুলেন, দুই হাত তুলেন, তাহলে আবার নবী খুশি হবে। সরকার কি আমাদ। কিছু লোককে এখনো এইভাবে করছে। গোটা মাজমা তুলেন, আমার নবী খুশি হবে। সরকার কি আমাদ, দিলদার কি আমাদ, যারা মোচা বলো, যারা ঝমকে বলো, বাড়ি চলো। বাড়ি যাওয়ার বুদ্ধি করছেন, মাশাল্লাহ। আমার নবী দুনিয়াতে চলে এসেছেন বাবা। আহ, ও তেরে নসলে পাক মে ये बच्चा बच्चा नूर का, तू है आईने नूर तेरा सब घराना नूर का। नूर नूर वाला आया है, नूर लेकर आया है, नूर वाला आया है, नूर लेकर आया है, सारे आलम में ये देखो कैसा नूर छाया है। अस्सलातु अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह। ओ जब तलक ये चांद तारे झिलमिलाते जाएंगे, तब तलक जश्न विलादत हम मनाते जाएंगे। नूर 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 वाला आया है, नूर लेकर आया है, नूर वाला आया है, नूर लेकर।
সাড়ে ওয়ালা
मैं यह देखो कैसा नूर छाया है। अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह, अस्सलातु।
আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া
যুবকের একটা কথা বলে দিই, আজকাল যখন আমরা আপনারা জন্ম হয় তখন কুহা কুহা করে কান্দি, কান্দি কি কান্দি না ভাই? কিন্তু আমার নবী মোস্তাফা কুহা কুহা করে কান্দে না। আমার নবী দুনিয়াতে আসার পরে পরে সাজদাতে পড়েছিলেন। আমাদের সাজদার তসবিহ হইল সুবহান রাব্বি আল আলা, সুবহান রাব্বি আল আলা। আর আমার বিশ্ব নবীর সাজদার তসবিহ হইল ইয়া রাব্বি হাবলি উম্মতি, ইয়া রাব্বি হাবলি উম্মতি, খোদা গো আমার উম্মতের গুনাহকে বকশিস করে দে। আমরা তো নিজের জন্য দোয়া চাই, কিন্তু আমার নবী পাক নিজের জন্য না, নিজের উম্মত উম্মতিদের জন্য দোয়া করেছে। বাবা আমার নবী, আর একটা কথা বলি, আজকাল যখন ছেলে জন্ম হয় কিংবা মেয়ে জন্ম হয় তো মায়ের নাড়ির সঙ্গে বাচ্চার নাড়ির যোগাযোগ থাকে কি থাকে না ভাই? থাকে না? কাকে দিয়ে নাড়ি কাটাচ্ছেন? আসে না চামানিয়া না ফামানিয়া কি কহে যে, কি কহে? হাড়িয়া, ও চামানিয়া, চামানিয়া দেখে নাড়ি কাটতে হয়। কিন্তু বেরাদার বন্ধুরা, আমার নবী মোস্তাফার নারীর সঙ্গে মা আমেনার নারীর কোনো যোগাযোগ ছিল না। নবী মোস্তাফা নারী কাটা অবস্থাতে দুনিয়াতে এসেছেন বাবা। আর একটা কথা বলে দিই, আজকাল যখন ছেলেরা জন্ম হয় তখন বাবা তার মুসলমানি করাতে হয়। মুসলমানি বলে না খাতনা বলে? মুসলমানি খাতনা দুটোই বলে। মুসলমানি করাতে হয়, কিন্তু আমার নবী মোস্তাফা খাতনা করা অবস্থাতে দুনিয়াতে এসেছে। বাবা গো, এবার আমার নবী চলে এসেছেন বাবা। ওই নবীকে দেখার জন্য বাবা গো আল্লাহর ফারিস্তারা লাইন দিয়েছে, হুর গেলামা লাইন দিয়েছে, কিন্তু এখন পর্যন্ত একজনের ঘুম ভাঙলো না। সবাই দেখার জন্য ছুটেছে আমার নবীকে। হাইরা আমার নবীর চেহারা, আহ, আসমানের চন্দ্রতে দাগ আছে গো, কিন্তু আমার নবীর চেহারাতে কোনো দাগ পাওয়া যাবে না। এত সুন্দর চেহারা দেখার জন্য লাইন দিয়েছে, এখন পর্যন্ত একজনের ঘুম ভাঙলো না। সেটা কে? সেটা হলো আবু লাহাবের বাঁদি, যার নাম কেতাবে লিখছেন সোয়াইবিয়া। এ সোয়াইবিয়া আবু লাহাব দশটা না বাজলে ঘুমিয়ে উঠে না।
আর সোয়াইবিয়া মনে মনে ভাবছেন যে আমেনার বাড়িতে লোকজনের ভিড় কেন, একবার যাই দেখি। গেল আর আমার নবীর চেহারা দেখলো, আহারে এত সুন্দর চেহারা, এই কথাটা কাকে বলবো? মা বোনদের দিল একটু হালকা হয়, বুঝলেন, একটু নরম হয়। তো সোয়াইবিয়া বললেন এই কথাটা আমি কাকে বলবো, কাউকে বলি আর না বলি, আমি যার বাড়িতে খাই, যার জামা কাপড় সাফ করে দিয়ে আমার মালিক আবু লাহাবকে বলবোই বলবো। এক দৌড় দিয়ে আবু লাহাবের কেটে হাজির। আবু লাহাব তো দশটা না বাজলে ঘুমিয়ে উঠে না। আর সোয়াইবিয়া সকাল সকাল গিয়ে দিয়েছে ধাক্কা, ঘুম ভাঙলো না, আবার দিয়েছে ধাক্কা, ঘুম ভাঙলো না। আর সোয়াইবিয়াকে লেগেছে তাড়া গোড়া, এত জোরে ধাক্কা দিয়েছে ঘুমটা তো ভাঙিল। একটা সাড়ে তিন কেজি ওজনের তারওয়ারি নিয়ে উঠিল। যে ঘুম ভাঙালো বাকে জিন্দা রাখবো না। তারওয়ারিখানা নিয়ে পাল্লাটা সরিয়ে পর্দাটা সরিয়ে যেমনই চালাইতে যাবে দেখছে তে আমারই কিনা বাঁধি। বলে সোয়াইবিয়া, বলে জি হুজুর। বলে হুজুর মুজুর রাখ, তুই ঘুম কেন ভাঙালি ওইটা কথা বল। বলে সোয়াইবিয়া হাসতে হাসতে বলছেন হুজুর আজকে যে আপনি তারবারে নিয়ে উঠেছিলেন, যদি চালিয়ে দিতেন আমি হাসতে হাসতে জান্নাতে চলে যেতাম। জোরে বলুন। তো আবু লাহাব বলছে তোকে মারবো আর তুই জান্নাতে হাসবি, তোকে মারবো না, বলতো তুই ঘুম কেন ভাঙালি? বলছে হুজুর সেটা তো বলার জন্য সকাল সকাল আসলাম। আচ্ছা বলেন আপনারা ক ভাই ছিলেন গো? বলে আমরা ছিলাম দশ ভাই। আপনার ছোট ভাইয়ের নাম কি? বলে আবদুল্লাহ। আচ্ছা আবদুল্লাহ তো এখন বেঁচে নাই। বলে তুই এত তো লম্বা চওড়া কাহানি শুনবো না, ঘুম কেন ভাঙালি ওইটা কথা বল, মানে বাদিয়া হুড়কি। বলে তোর লম্বা কাহানি শুনবো না, সকাল সকাল ঘুম কেন ভাঙালি ওইটা কথা বল, নাহলে তারবারই চলে যাবে। বলে হুজুর সেইটা তো বলার জন্য এসেছি। বলে ভাইয়া গো, আপনার ভাই আব্দুল্লাহর ঘরে আল্লাহ এমন একটা সন্তান দিয়েছে যাকে দেখার জন্য আল্লাহর ফারিস্তারা লাইন দিয়েছে, হুরগেলমা লাইন দিয়েছে, আর এই পর্যন্ত আপনি ঘুমিয়ে আছেন। আপনার বাবা কাবা শরীফে তপ করা ছেড়ে দিয়া নবীকে দেখতে চলে আসিল। জিবরিল আমিন ফারিস্তা সিদরাতুল মুনতাহাকে ত্যাগ করে দিয়া নবীকে দেখতে চলে আসিল। ইসরাফিল ফারিস্তা আতরবাসি রেখে দিয়া নবীকে দেখতে চলে আসিল। জান্নাতের ফারিস্তা জান্নাতের গেটকে খুলে দিয়া নবীকে দেখতে চলে আসিল। ফারিস্তা গণেরা আপনা কামকে ছেড়ে দিয়া নবীকে দেখতে চলে আসিল। আর এই পর্যন্ত আপনি ঘুমিয়ে আছেন, আপনার কি দেখতে মনে স্বাদ হয় না? যেমন এ কথা বলল, আহ আর মারবে? আল্লাহর বিনা হুকুমে কোনো গাছের পাতা হিলে না। নবীর নাম শোনার পরে পরে, নবীর জন্মের বৃত্তান্ত শোনার পরে পরে এই যেন বাবা আবু লাহাবের হাত থেকে তার বাড়িখানা ঝনঝন করে কাঁপতে কাঁপতে জমিনে পড়ে গেল আর বলল, যারে যা, ওরে সোয়াইবিয়া যা যা, আমি আর তোকে কতল করব না, আজ থেকে তোকে আমি আজাদ করে দিলাম, যারে যা, তুই আমার বাবা হারা ভাতিজাকে দুগ্ধ পান করা।
যা তুই আমার বাবা হারা ভাতিজাকে দুগ্ধ পান করা। আমার নবীর দুগ্ধ পান করার বিবরণ চলে আসছেন। আচ্ছা বলুন তো ভাই, সর্বপ্রথম আমার নবী কার দুগ্ধ পান করেছেন গো? ভুলে গেছি। পাগলি কहीं কে। মা আমেনা দুগ্ধ পান করিয়েছিলেন সাত দিন। কয়দিন? জোরে বলুন। আর সোয়েবিয়া দুগ্ধ পান করিয়েছেন আট দিন। সাত আর আট কয়দিন হইল? আর দুই বছর কয় কয়েকদিন ধরে কয়েকটা মেয়ে দুগ্ধ পান করিয়েছেন পনেরো দিন। পনেরো আর পনেরো কয়দিন হইল? আর দুই বছর যে মেয়েটা দুগ্ধ পান করিয়েছেন সেই মেয়েটার নাম কি? তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালিমা, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালিমা, তয়ার না পেজে আমরা তোমায় বলতে পারি না, তয়ার না পেজে আমরা তোমায় বলতে পারি না, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালিমা, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালিমা, তোমার আম্মা আমেনা গো তোমার দুধ মাহালিমা। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা আপনারা ভাষা বুঝতে পারছেন তো? বিরক্ত হচ্ছেন, ছেড়ে দেবো নাকি? হ্যাঁ।